আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই গাইস? আমি তো অসুস্থ, ঠান্ডা জ্বর, খুবই বাজে অবস্থা আমার। কথা বুঝে মানে শুনে বুঝতেছেন কি অবস্থা, আমি কথাও বলতে পারতেছি না। কিন্তু কি করব, ভিডিও তো রেগুলার ছাড়ার কথা দিছি, এই জন্য রেগুলার ছাড়তেছি আর কি। যাই হোক, যতটুক পারি দেখি। আমি কথাটা বলতে খুব কষ্ট হচ্ছে। দেখেন আমার মুরগির বাচ্চাগুলি মাশাআল্লাহ কত বড় হয়েছে। এই তো। আর এই যে আমার বাগানটাও আস্তে আস্তে আমি একটা একটা করে রিপোর্টিং করতেছি। যেমন এটার থেকে আমি নিয়ে ওই যে ওখানে আরেকটার মধ্যে পটিং করছি। এখন দুই তিন দিন গেলে ওইটা সেট হইলে এটা মাটিটা ফেলে দিয়ে এটা আমি অন্য গাছ লাগাবো, এই আর কি অবস্থা। তো এইভাবে আস্তে আস্তে সব কাভার করে ফেলবো। আবার এই যেগুলো বীজ হয়েছে বীজগুলো কালেক্ট করবো, কালেক্ট করে দেখি একটা মাটিতে রেখে লাগাই দিব, এই আর কি। আর যেটা দেখানোর জন্য ভিডিও করতেছি, আমার লাউ গাছগুলো হলো না, বুঝলাম না কেন। দেখেন একেবারে চিপসে মারা গেছে। কত কষ্ট করে শখ করে এনে লাগাইছি যে হবে, পর্যাপ্ত পানি আছে, কিন্তু গাছ পচে গেল। এখানে কি মাটির মধ্যে কোনো জীবাণু হয়েছে, গাছ পচে গেছে যেসব, ইয়া দেখছেন পোকা হয়ে গেছে, এগুলো হবে না। যাই হোক, মাটিটি আর কি বেশি হয়ে গেছে। তো এই লাউ গাছ হওয়াইতে পারলাম না। যেখানে একটা সিম গাছ হয়েছে, তবে একটা সিম গাছে কোনো ভরসা নাই। দেখি এখানে আর দুই তিনটা সিম গাছ বেশি লাগাই দিব যদি হয়। আর সিমের ধরতে ধরতে একটা লাস্টে ধরবে, তখন বাজারে অ্যাভেলেবেল সিম পাওয়া যায়। তো আমি চাচ্ছিলাম আগে আগে, তো সিমের আশাটাও বাদ। দেখতেছি লাউয়ের চারাই ওইটার মধ্যে লাগাই দিব, এটার মধ্যে দেখি কি করা যায়, টমেটো বা কাঁচামরিচ কিছু একটা করবো। মন মানসিকতা ভালো নাই, এর জন্য আর কিছু বলতেও চাচ্ছি না। আজকে বিকালটা কেমন সুন্দর, কিন্তু শীতের একটা ইমেজ চলে আসছে, শীত শীত লাগে, হাত পা টান টান শুরু করছে। এই বাচ্চা পড়ে যাবি পড়ে যাবি, সাইডে যাইস না। আর আমার পুঁই শাক তো দেখছেন খাই প্রচুর, মানে মাশাল্লাহ হয়েছে এখানে। আমি কল্পনাও করতে পারিনি যে আমি এত পুঁই শাক খাবো এই গাছ থেকে। এই তো পাশের ছাদে যে দুটো বাচ্চা বসে আছে খেলতেছে। মজার একটা বিষয়, আমি এগুলো অ্যালোভেরাগুলো রেখে দিয়েছিলাম, মনে করছিলাম হবে না, মারা যাবে। তো এইরকম একটা অ্যালোভেরার থেকে যেরকম শুকাই গেছিলো, এখান থেকে শিকড়, এখানে শিকড় বের হয়েছিল, এক দুইটা ছিল তো একটা শিকড়, যে এটাও শিকড় বের হচ্ছে। তো এগুলা সাকুলেন্ট জাতীয় গাছ, আমার যেটা মনে হয় পানি না পাইলে, অনেক কিছু না পাইলে শিকড় অটোমেটিক গজায়। শিকড় গজাইছে, পরে আমি এটাতে নিয়ে এই যেখানে শিফট করছি, এখানে তো দেখছিলাম দুইটা গাছ লাগানো ছিল, তো এখানে আমি তিনটা করে ফেলছি, এটা লাগাই দিছি। তারপর এটার জায়গাটা হয়ে গেছে, যদি হয় মাশাল্লাহ হয়ে যাবে আলহামদুলিল্লাহ। এটার জন্য মাটি এনে এটাও লাগাই দিব, যদি হয় অ্যালোভেরা নিয়ে এনে কেটে কেটে শরবত খাওয়া যাবে। তো এই যে অ্যালোভেরা সেটিংটা হয়েছে, মাটির অভাব আর কি।
এই তো আর কি বলবো। আর এই যে এটা তো দেখছেনই, ওইটার থেকে এটা সেট করছি, এখানে হলে এটা আবার ঝোপালো হয়ে যাবে, কারণ রিপোর্টিং না করলে গাছের চেহারা সুন্দর থাকে না। কিছুদিন পর পর রিপোর্টিং করলে গাছটা সুন্দর হয়। দেখেন এর পাতাটা পিছনটা কি সুন্দর, আর উপরটা শেড, মানে অন্যরকম একটা গাছ। তো এই তো গাছের সৌন্দর্য নিয়ে কথা বললে শেষ হবে না। আমার গাছ এত ভালো লাগে, মনে হয় যে সারাদিন যদি আমি গাছের সাথে সময় কাটাতে পারতাম ভালো লাগতো, এই আর কি। কিন্তু সংসারের কাজ, বাচ্চা কাচ্চার লেখাপড়া, এগুলো তো করতেই হবে। হ্যাঁ, তো ওগুলোর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে গাছে সময় দেই। গাছ আমাকে মানে যত রকম অ্যাংজাইটি ডিপ্রেশন থেকে দূরে রাখে। আমার এই ফুলটা এত ভালো লাগে, ফেভারিট এটা, মানে কি বলবো আপনাদের। এই তো আজকের আকাশটা মেঘলা মেঘলা, দেখছেন আকাশটা মেঘলা মেঘলা কেমন যেন, আর এটা কেমন শীত শীত ওয়েদার চলে আসছে। নিচে রাস্তা দেখা যাচ্ছে, মানুষজন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি কেমন লাগলো জানাবেন। অসুস্থ শরীর নিয়ে আপনাদের সাথে একটু আমাদের এলাকাটা শেয়ার করলাম, মানে দেশ, আমাদের এখান থেকে বাসার পরিস্থিতিটা আর একটু গাছ গাছ শেয়ার করলাম। তো বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।